আসসালামু আলাইকুম, আমার নাম আদিবা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি সেজেছি বেগম রোকেয়া। আমি বেগম রোকেয়া। আমি রংপুর পায়রাবন্দ জেলায় জন্মগ্রহণ করেছি। আমার ষোলো বছর বয়সে আমার বাবা মা আমাকে বিবাহ দিয়ে দেন। বিয়ের মাত্র দশ বছর পর আমার স্বামী মারা যান। আমি যে কালে জন্মগ্রহণ করেছি সেকালে মেয়েদের পড়াশোনা করার কোনো সুযোগ ছিল না, শুধু ছিল আরবি পড়ার সুযোগ। কিন্তু আমি রাত জেগে আমার ভাই বোনদের কাছ থেকে শুদ্ধ বাংলা ও আরবি শিখলাম। আমি একদিন ভাবলাম যে মেয়েদের পাশাপাশি ছেলেদের ছেলেদের পাশাপাশি মেয়েদেরও পড়াশোনা করা দরকার। আমার স্বামী মারা যাওয়ার সময় কিছু অর্থ রেখে গিয়েছিলেন। আমি তা দিয়ে কলকাতায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠান করি। প্রথম প্রথম বিদ্যালয়ে ছাত্রছাত্রী ছিল মাত্র পাঁচজন। আস্তে আস্তে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে উঠল, কিন্তু তাদের ভাবটা ছিল অন্যরকম। তারা ভাবতো মেয়েদের কোনো অস্তিত্ব নেই। কিন্তু আমি তাদের বললাম, যেমন বাংলার সমান ইংরেজি, গণিতের সমান বিজ্ঞান, তেমনি ছেলের সমান মেয়ে, মেয়ের সমান ছেলে। আমি আবারও বলছি, আমি যতদিন বেঁচে থাকবো মেয়েদের সম্মান ও অস্তিত্ব আমি ধরে রাখবো। আশা করি আমার কথাগুলো মনে রাখবেন এবং মেয়েদের সম্মান ও অস্তিত্ব পাইয়ে দেবেন। আসসালামু আলাইকুম।